নমস্কার সকলকে আমার তরফ থেকে। আবার আপনাদের কাছে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি বিশ্বজিৎ। আজকে ভিডিও করছি আপনাদের উদ্দেশ্যে। একটা গল্প বলি। এক রাজা ছিলেন, আকবর আর বীরবল। আপনারা নিশ্চয়ই শুনেছেন আকবর বীরবলের গল্পটা। আকবর একদিন শিকার করতে যাচ্ছিলেন। শিকার করতে যাবার সময় তার সামনে একটা হিংস্র প্রাণী উপস্থিত হয়েছিলেন। তখন সেই তার তরোয়াল, ধারালো তরোয়াল, সেটা বার করতে গিয়ে তার আঙুলে আঘাত লাগে, তার আঙুলটা কেটে যায়, রাজামশাইয়ের আঙুলটা কেটে যায়। বাট কেটে যাওয়ার পরে তখন তার সাথে ছিল বীরবল। আকবরের সাথে বীরবল ছিল। তিনি বললেন, বীরবল, আমার আঙুলটা কেটে গেল, এই বিষয়ে তোর কি ভাবনা, তোর কি মতামত একটু আমাকে বল। বলছে, জাহাপানা রাজামশাই, যা হয় তা ভালোর জন্যই হয়। রাজামশাই এটা শুনে একটু মন ক্ষুণ্ণ হলো, তার মনটা খারাপ হলো। কারণ সে বলল, আমি তাকে ভালোর জন্য জিজ্ঞেস করলাম আমার আঙুলটা কেন কাটলো, তুই বললি যা হয় তা ভালোর জন্য হয়, এটা তুই কেমন কথা বলছিস, যা হয় তা ভালোর জন্য। সে শুনে, কথাটা শুনে রাজামশাইয়ের খুব খারাপ লাগলো। তখন সে সেখান থেকে চলে গিয়ে তাকে তার সৈন্যদের বলল, বীরবলকে বন্দি করো, আমি ওকে একটা কথা জিজ্ঞেস করেছিলাম, সেই কথার উত্তরটা আমাকে ঠিক দেয়নি, একটা ভুল কথা বলেছে আমায়, বলছে যা হয় তা ভালোর জন্য হয়।
এই কথাটা শুনে রাজামশাইয়ের খারাপ লেগে তাকে সে বন্দি করলো, বীরবলকে। সে বীরবলকে বন্দি করে রেখেছে। বীরবল ছিলেন একটু স্বাভাবিক, একটু নরম প্রকৃত মানুষ। সে ছিলেন একটু ধার্মিক লোক। সে কিছুতে, সব কিছুতেই সে পজিটিভ নিত, পজিটিভ ভাবত। ওর জন্য রাজামশাইকে বলেছিলেন, যা হয় তা ভালোর জন্যই হয়। সে ভেবেচিন্তেই বলেছিলেন, কিন্তু রাজামশাই সেটা তার কথাটা গুরুত্ব না দিয়ে সেইটা একটা ভুল সে ভেবে নিয়েছে। তখন তাকে, সেই বীরবলকে নিয়ে এসে বন্দি করা হলো, কারাগারে নিক্ষেপ করা হলো যে একে বন্দি করো। তাকে বন্দি করার পরে তাকে অনাহারে রাখছে দিনের পর দিন, রাতের পর রাত, তাকে খেতে দেওয়া হচ্ছে না। রাখার পরে অনেক দিন, আবার অনেক দিন পরে রাজামশাই আবার সে প্রস্তুত হলেন, সে আবার শিকারে বার হবে। আর বীরবল বন্দি আছে কারাগারে। তখন রাজামশাই আবার সেই অনেক দূরে চলে গেছেন তার ঘোড়া নিয়ে। যেতে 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 গভীর অরণ্য জঙ্গলে সে পৌঁছে গেছে। সে আর রাস্তা খুঁজে পাচ্ছে না, সে কোন দিক দিয়ে বার হবে। সে তো একা, তার সাথে তো আর বীরবল নেই। আকবর যেখানেই যায় তার সাথে বীরবল থাকে, বীরবল তাকে সাথে করেই যায়, দুজনে একই সাথেই যায়। তখন সেই দিন কিন্তু বীরবল আর সাথে নেই, রাজামশাই একাই ছিলেন। সে যেতে যেতে গভীর অরণ্যে, গভীর জঙ্গলে পৌঁছে গিয়ে তার রাস্তা হারিয়ে ফেলে। তখন সেই জঙ্গলের মধ্যে, সেই বনের মধ্যে জঙ্গলিরা থাকে, তাদের একটা গোল আগুন করে তারা চারিদিকে ঘুরছে আর নাচছে, হু হা হু হা হু হা করে নাচছে। তখন সেই রাজামশাই ওই তাদের খপ্পরে পড়ে যায়। দিয়ে রাজামশাইকে পাকড়াও করে, ধরার পরে সেই রাজামশাইকে এবার ধরে সবাই হু হা হু হা করে নাচতে শুরু করে দিল। রাজামশাই ভয়ে সে জড়সড় হয়ে সে আর কিছু বলতে পারছে না, তাদের ভাষাও বুঝতে পারছে না। দিয়ে তারপর সেই জঙ্গলিরা প্রতি বছর একটা করে নিখুঁত মানুষ তারা বলি দেয়। তারা সেই বলি দেওয়ার জন্য রাজামশাইকে প্রস্তুত করা হলো যে একেই আজকে আমরা বলি দেবো। প্রতি বছর তারা বলি দিয়ে একটা সুকাজ, একটা ভালো কাজ, তারা প্রতি বছরই তারা বলি দিলে সেই কাজটা তাদের পরিপূর্ণ হয়, বলি দিলে সেই কাজটা তাদের ভালো হয় জঙ্গলিদের। সেই কারণে তাকে, রাজামশাইকে ভালো করে চান টান করিয়ে সে নিয়ে গেল বলি দেওয়ার জন্য সেই কাঠগড়ায়। যখন তাকে প্রস্তুত করে নিয়ে যাওয়া হলো, কাঠগড়ায় ঢুকাতেই দেখছে তার একটা হাতে খুঁত হয়ে আছে, হাত কেটে তার হাত রস রস ভাব হয়ে আছে। তখন তার খুঁত দেখে একজনা চেঁচিয়ে তাদের ভাষায় বলল যে একে বলি দেওয়া যাবে না, এর খুঁত আছে, একে ছেড়ে দেয়া হোক। তখন তাকে ছেড়ে দিল, ঘোড়া তাকে দিয়ে দিল, বলল এখনই তুমি এখান থেকে চলে যাও। সে ঘোড়া নিয়ে সে ওইখান থেকে পালিয়ে এসছে। যথারীতি তার প্রাণ বাঁচিয়ে সে খুব খুব আনন্দে সহকারে সে চলে এলো। দিয়ে এসে তাকে সেই বীরবল বীরবল করে চেঁচাচ্ছে, বীরবল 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 কোথায়, বীরবল কোথায়? সেই বীরবল তো কারাগারে নিক্ষেপ করা আছে। সেখান থেকে সৈনিকদের বলছে আগে বীরবলকে বার করো। তাকে বার করে দিয়ে বলছে আজকে আমি তোমার জন্য, আজকে আমি তোর জন্য আমার এই নতুন জীবন আবার আমি পেয়েছি। আমার তুই যে বলেছিলি যা হয় তা ভালোর জন্য হয়, সেটা আমি আজকেই প্রমাণ পেয়ে গেলাম। আর তুই যে তোকে যে আমি আজকে কারাগারে নিক্ষেপ করে রেখেছি, বন্দি করে রেখেছি, এই এতদিন তুই অনাহারে ছিলি, এতদিন তুই অন্ধকারে ছিলি, এর মধ্যে একটু ভালো কোনটা আছে ভাই, সেটা তুমি আমাকে একটু বলো বীরবল। তখন বীরবল রাজামশাইকে বলছে, রাজামশাই যা হয় তাই ভালোর জন্যই হয়। আপনি গেছেন শিকার করতে, তো আপনার সাথে তো আমিই থাকতাম, আপনি যেখানে যান সেখানেই তো আমিই তো থাকি, সেখানে তো আমিই থাকি। আপনাকে যদি বলি না দিতে পারতো তাহলে আমাকেই তো ওখানে বলি দিত, কেননা আমি তো নিখুঁত ছিলাম। তখন তাকে বীরবলকে দু হাত জড়িয়ে ধরে, গলা জড়িয়ে ধরে তাকে বলল, তুই যেটা বলেছিস সঠিক বলেছিস, আমার তুই আজকে চোখ খুলে দিয়েছিস, আজকে আমি একটা ভোজের আয়োজন করব। তখন সে পাড়ার প্রতিটি ঢোল পিটিয়ে দিল, পাড়ার সমস্ত লোক একটা ভোজ সকলকে সবাইকে সে খাইয়ে দিল ওই বীরবলের উদ্দেশ্যে। তার একটা নতুন জীবন দান করলেন সেই বীরবল। এর জন্য ঈশ্বর যা করেন, ভগবান যা করেন, স্রষ্টা যা করেন, সেটা ভালোর জন্যই করেন। সেটা আমার ক্ষেত্র বা আপনার ক্ষেত্র, তা প্রতিটি মানুষের ক্ষেত্রেই ঈশ্বর যেটা করেন মঙ্গলের জন্যই করেন। নিজেকে ভালোবাসবেন, নিজেকে সবসময় হাসি খুশি রাখবেন, ডিপ্রেশনে একদম থাকবেন না, ডিপ্রেশন করবেন না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার শেষে একটা কথাই বলবো, change your thoughts, change your life. Next আর একটা ভিডিও করব। যথারীতি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।